নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের যে ভিডিওতে কথা বলবো যে electric scooter সম্পর্কে। হ্যাঁ, এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়ার কোনো চ্যানেলে কিন্তু এই কোম্পানি electric scooter নিয়ে কথা বলেনি। First time K S Enterprise আমাদের শোরুম থেকে এই ভিডিও হচ্ছে আমার এই চ্যানেলে, K.S. Enterprise চ্যানেলে। EVEY electric scooter, EVEY electric scooter নিয়ে এলো বিশাল বড় আপনাদের জন্য সুখবর। হ্যাঁ, ইভিইওয়াই ইলেকট্রিক স্কুটারের স্পোর্ট জেট মডেল আপনারা দেখেছেন ইয়াকুজার রুবি মডেল, যেটা কিন্তু খুব পপুলার পেয়েছে সোশ্যাল মিডিয়াতে, যে ইয়াকুজার ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল, সেরকমই সেম মডেল কিন্তু ইভিইওয়াইয়ের স্পোর্ট জেট মডেল। কিন্তু ইয়াকুজার থেকেও বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের বিশেষত অনেকটাই অনেক কিছুই রয়েছে, অনেক কিছুই কোয়ালিটি চেঞ্জ রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো কি কি পরিবর্তন রয়েছে এবং কত অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং কেমন মাইলেজ দেবে এই electric scooter, এর কোয়ালিটি কতটা ভালো সেটাও কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। Sport jet model EVEY electric স্কুটারের sport jet model, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু বন্ধুরা সবটাই বুঝতে পারবেন। Yakuza electric স্কুটারের রুবি মডেল এবং আরবান ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাস মডেল, এই দুটো মডেলের সেম মডেল কিন্তু এই মডেল। দেখুন আমার শোরুমে কিন্তু রয়েছে Yakuza electric স্কুটারের রুবি মডেল। হ্যাঁ, এই রুবি মডেলের সেম মডেল কিন্তু এই নতুন কোম্পানি নতুন মডেল বের করেছে, ইভিইওয়াই ইলেকট্রিক বাইক কোম্পানি তারা বের করেছে, এর নাম দিয়েছে স্পোর্ট জেড মডেল। হ্যাঁ, রুবির মতন সেম দেখতে হলেও এবং আরবান ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাসের মডেলের মতন সেম দেখতে হলেও কিন্তু ওই দুটো ইলেকট্রিক স্কুটারের থেকে কিন্তু এর কিছুটা চেঞ্জ রয়েছে এবং কিছুটা কোয়ালিটিরও তফাৎ রয়েছে সেই কোম্পানি দুটোর ইলেকট্রিক স্কুটারের থেকে, সেটা কিন্তু অবশ্যই দেখাবো। তার সঙ্গে সঙ্গে দেখাবো বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং যে অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে, এখনও পর্যন্ত Yakuza electric স্কুটারের রুবি মডেলেও কেন, আরবান ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাস মডেলেও কিন্তু সেই ব্যাটারি এবং সেই কোম্পানির সেই অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয়নি। ফার্স্ট টাইম কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে, এই কোম্পানির ইলেকট্রিক স্কুটারে একমাত্র এই ব্যাটারি ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র আপনাদের কথায় মাথায় রেখে যে বেশি মাইলেজ কোন ইলেকট্রিক স্কুটারে পাওয়া যাবে। অল্প দামে হলেও কিন্তু বেশি মাইলেজ মানুষ চাইছে এখন। এখন দু হাজার চব্বিশে কিন্তু মানুষ একটু বেশি মাইলেজ চাইছে, কম দামের মধ্যে কিন্তু একটু কোয়ালিটি ফুল ব্যাটারি চাইছে, electric scooter চাইছে। সেইটাই নিয়ে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে কথা বলছি ইভি ইউআই ইলেকট্রিক স্কুটারের স্পোর্ট জেড মডেল। বন্ধুরা কোয়ালিটি নিয়ে কি বলবো, এই ইলেকট্রিক স্কুটারে একদম সামনে থেকে দেখতে পাচ্ছেন এর কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিস্ক ব্রেক রয়েছে, যেটা কিন্তু রুবিতে নেই, সামনে ডিস্ক ব্রেক রয়েছে। দেখুন বন্ধুরা রুবিতে কিন্তু ড্রাম ব্রেক করা রয়েছে, দেখুন সামনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে। একটা কিন্তু বন্ধুরা নতুন তফাৎ আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে সামনে কিন্তু দশ ইঞ্চি টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু রয়েছে ডিস্ক ব্রেক এবং সামনে কিন্তু রয়েছে ডুয়েল সাসপেনশন, হাইড্রোলিক শকার রয়েছে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের দুটো কালার কিন্তু একদম লাইটফুল কালার, যেটা কিন্তু রয়েছে সি গ্রিন কালার এবং কিন্তু রয়েছে চেরি কালার। এই দুটো কালার কিন্তু বন্ধুরা মানুষের চোখে কিন্তু খুব ভালো লাগে এবং আমাদের শোরুম থেকে কিন্তু এই দুটো কালার বেশি মানুষ কিন্তু নেয়। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু meter colourful digital colourful meter পেয়ে যাবেন এবং যে যে ফিচার্সগুলো রয়েছে আপনারা কিন্তু মোবাইল চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, ডাটা কেবল লাগিয়ে চার্জিং সিস্টেম করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা রিমোট সিস্টেম পেয়ে যাবেন, হ্যাঁ, যেটা কিন্তু ইয়াকুজা রুবিতে এনএফসি কার্ড সিস্টেম রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা সেন্সার রিমোট সিস্টেম পেয়ে যাবেন, আপনারা রিমোট দিয়েও অন করতে পারেন, চাবি দিয়েও কিন্তু অন করতে পারবেন। এবং বন্ধুরা সামনে কিন্তু বকেট সিস্টেম রয়েছে এবং সামনের প্লেসটা কিন্তু যথেষ্ট বড়। এটাও কিন্তু বন্ধুরা সব ইলেকট্রিক স্কুটারের সমান, রুবিতেও সেম পেয়ে যাবেন, স্মাশ প্লাসেও সেম পেয়ে যাবেন, তেমন কিন্তু বন্ধুরা স্পোর্ট জেডেও কিন্তু সেম সামনের গ্যাপটা পেয়ে যাবেন। এবার বন্ধুরা সিট, সিটটা কিন্তু যথেষ্ট বড় সিট রয়েছে, সেই ইলেকট্রিক স্কুটারের থেকেও কিন্তু এর সিটের কোয়ালিটি কিন্তু যথেষ্ট বড় এই স্পোর্ট জেড মডেলে। বন্ধুরা স্পোর্ট জেড মডেলের স্টাইলিংটা কিন্তু সাইড থেকে একদম অসাধারণ করেছে এই মডেলটা। যারা একটু স্টাইলিং পছন্দ করছেন, অল্প দামের মধ্যে কিন্তু একটু স্টাইলিং গাড়ি চাইছেন, তাদের জন্য কিন্তু বন্ধুরা এই electric scooter একদম পারফেক্ট electric scooter. দেখুন বন্ধুরা পিছনের কেরিয়ারটা দেখুন, কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু এখনো পর্যন্ত এইরকম মোটা স্টিলের কিন্তু কেরিয়ার পিছনে দেয়নি। আপনারা কি চাইলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে তিনজনও বসে যেতে পারবেন। যদি আপনারা কোনো মাল বহন কাজে ব্যবহার করেন এই electric scooter, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পিছনে অনেক ওজনের কিন্তু মাল চাপিয়ে কিন্তু বহন করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে, স্পোর্ট জেড মডেলে, ইভি ইউআই ইলেকট্রিক বাইকের স্পোর্ট জেড মডেলে। বন্ধুরা এই স্পোর্ট জেড মডেলের স্টিকারিং নিয়ে কোনো কথা হবে না এবং কালার নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, একদম অনবদ্য কালার এই দুটো electric scooter. আমরা এই দুটো electric scooter চুজ করেছি যেটা আপনাদের খুবই পছন্দ হয়। বন্ধুরা সিট নিয়ে তো কথা বলবো, এবার আসি ডিগি। ডিগির কোয়ালিটি দেখুন কতটা বড় ডিগি রয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে চার্জার রাখতে পারবেন, হেলমেট রাখতে পারবেন। সঙ্গে রয়েছে বন্ধুরা ডিগিতে একটা লেদার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনারা সামনে বেছাতে পারবেন, এবং একটা প্লেট পেয়ে যাচ্ছেন, ইভি ইউআই ইলেকট্রিক বাইকের প্লেট, যেটা কিন্তু নাম্বার প্লেট নয়, এটা হচ্ছে কোম্পানির প্লেট রয়েছে। এটা পিছনে কিন্তু আপনারা সেট করতে পারবেন। ইভি ইউআই ইলেকট্রিক বাইকের একটা প্লেট দিয়েছে। এবং বন্ধুরা আরও কি কি দিয়েছে দেখবো। একটা দিয়েছে বন্ধুরা কাঠ, এটা হচ্ছে বন্ধুরা নন রেজিস্ট্রেশন, যেহেতু আপনার electric scooter সেই জন্য এই কার্ডটা কিন্তু আপনাকে সবসময় গাড়ির সাথে কিন্তু রাখতে হবে। নন রেজিস্ট্রেশনের জন্য কিন্তু এই কার্ডটি আপনার সাথে কিন্তু সবসময়ের জন্য রাখতে হবে। যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কোনো রেজিস্ট্রেশন নেই, সেই জন্য কিন্তু বন্ধুরা আপনাকে এই কার্ডটি কোম্পানি থেকে কিন্তু দিয়েছে। বন্ধুরা এবার আসি এনসিপি। দেখুন ডিগিতে কিন্তু আপনারা এনসিপি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডিগির উপর থেকে কিন্তু আপনি চাইলে গাড়ি অন অফ সিস্টেমটা করতে পারবেন। এটা এখন প্রায় ইলেকট্রিক স্কুটারে অ্যাভেলেবেল করে দিয়েছে যে ডিগির উপরে কিন্তু আপনারা এনসিপি পেয়ে যাবেন, সেখানে কিন্তু অন অফ করতে পারবেন। এবার আসি ভিতরে। হ্যাঁ, এখানে কি কি কন্ট্রোলার রয়েছে, কোন কন্ট্রোলার রয়েছে এবং কি কি অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে, এটাই কিন্তু বন্ধুরা সব থেকে বেশি ডিফারেন্স, যেটা ইয়াকুজা রুবি মডেলেও কিন্তু নেই। দেখুন বন্ধুরা সব থেকে বড় কথা যেটা জানাই, এখানে কিন্তু রয়েছে স্মার্ট কন্ট্রোলার, আটচল্লিশ এবং ষাট ভোল্টের কিন্তু স্মার্ট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাবেন, যেটা কিন্তু বন্ধুরা স্মার্ট কন্ট্রোলার খুব হাই কোয়ালিটির কন্ট্রোলার হয়, যেটা কিন্তু খুব সাধারণত খারাপ হয় না। বন্ধুরা এবার আসি ব্যাটারি। হ্যাঁ, এখানে কিন্তু পাঁচটা ব্যাটারি অর্থাৎ আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্টের উপরে কিন্তু আপনারা যে কোনো ব্যাটারি সেট করতে পারবেন। আপনারা চাইলে লিথিয়ামও ব্যাটারি এখানে সেট করতে পারেন। বন্ধুরা যে ব্যাটারি দেওয়া রয়েছে, যেটা নিয়ে বলছি যে কোয়ালিটি চেঞ্জ এবং মাইলেজ চেঞ্জ বা এর ব্যাটারিটা কত অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটা কিন্তু অবশ্যই দেখাবো। এখানে আপনারা ষাট ভোল্ট এবং আটচল্লিশ ভোল্টের যে কোনো অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আঠাশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার, তেত্রিশ অ্যাম্পিয়ার এরকম অ্যাম্পিয়ারে কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন। প্লাস আপনারা চাইলে কিন্তু এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারিও কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে সেট করতে পারবেন। হ্যাঁ, এইটা সেট করতে পারবেন, আপনার মাইলেজ অনুযায়ী কিন্তু পারবেন। বন্ধুরা যদি মোটরটা নিয়ে কথা বলবি, যদি বন্ধুরা রয়েছে এখানে হাজার ওয়ার্ডের মোটর, পিছনে দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, তার সঙ্গে হাজার ওয়ার্ডের মোটর রয়েছে এবং বন্ধুরা হাই কোয়ালিটির স্প্রিং লোডার রয়েছে এবং সামনে যেমন ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে এখন অ্যাভেলেবল রয়েছে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে কিন্তু ড্রাম ব্রেক। বন্ধুরা দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা কত লং এবং কতটা বড় electric scooter. আপনারা চাইলে সামনে এবং পিছনে যথেষ্ট মাল বহন করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে কোম্পানির ব্যাটারি, সেটা হচ্ছে বন্ধুরা ডিনামাইট ব্যাটারি। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো কোম্পানি ইলেকট্রিক স্কুটারে এই ব্যাটারি ব্যবহার করেনি, শুধুমাত্র এই ইলেকট্রিক কোম্পানি কিন্তু ব্যবহার করেছে ট্রনটেকের ডিনামাইট ব্যাটারি। ট্রনটেক কোম্পানির কিন্তু ডিনামাইট ব্যাটারি ব্যবহার করা হয়েছে বারো ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার, বারো ভোল্ট তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে বন্ধুরা। দেখুন ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি, যেটা কিন্তু বন্ধুরা আপনারা ষাট ভোল্ট যদি আপনারা এই ব্যাটারি লাগান পাঁচটা ব্যাটারি, তাহলে কিন্তু একবার চার্জ করলে কিন্তু আশি কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। এবং যদি চারটে ব্যাটারি লাগান আটচল্লিশ ভোল্টের উপরে, তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, একদম বন্ধুরা আঠাশ অ্যাম্পিয়ার নয়, তিরিশ অ্যাম্পিয়ার নয়, বত্রিশ অ্যাম্পিয়ার নয়, একদম তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে ব্যবহার করা হয়েছে। আপনাদের সুবিধার্থে আপনাদের কথা মাথায় রেখে একদম অল্প প্রাইসে, কম দামে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা প্রাইসটা নিয়ে অবশ্যই বলবো, শেষের দিকে বলছি প্রাইসটা নিয়ে। আরও কিছু কোয়ালিটি রয়েছে সেটা নিয়ে একটু বলি আপনাদের, না হলে বুঝতে পারবেন না। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের যে প্রাইস রয়েছে সেটা কিন্তু Yakuza electric scooter, Urban electric scooter থেকেও কিন্তু কম প্রাইস পেয়ে যাবেন। যেহেতু বন্ধুরা সেখানে কিন্তু আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছিল, সে জায়গায় কিন্তু আপনারা একটু লো প্রাইসে পেয়ে যাচ্ছিলেন। এখানে যেহেতু বন্ধুরা আপনাদের মাইলেজের বেশির জন্য এখানে কিন্তু বন্ধুরা বারো ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ডিনামাইট ব্যাটারি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, ডিনামাইট ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু এখনো সোশ্যাল মিডিয়ার কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু এই ব্যাটারি নিয়ে কোনো ভিডিও দেয়নি, কোনো ইউটিউবার কোনো ভিডিও দেয়নি। First time K S enterprise কিন্তু এটা নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছে, যেটা কিন্তু আপনারা এই স্পোর্ট জেড মডেলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। এবং বন্ধুরা একটা কথা বলে দিই, আপনারা কিন্তু এই যে মোটা স্টিলের যে গার্ডটা দেখতে পাচ্ছেন পিছনে, আপনারা চাইলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারের পুরো এইরকম মোটা গার্ড কিন্তু পুরোটাই সেট করতে পারবেন। হ্যাঁ, পুরোটাই এই গার্ড সেট করতে পারবেন, সেটাও কিন্তু সম্ভব রয়েছে। তার জন্য বন্ধুরা আপনাদের হয়তো দু থেকে তিন হাজার টাকা কিন্তু এক্সট্রা প্রাইস বাড়বে ইলেকট্রিক স্কুটারে। এবং প্রাইসটা নিয়ে অবশ্যই বলবো। তার আগে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের কালার, কোয়ালিটি এবং স্টাইলিং সবটাই কিন্তু একদম অনবদ্য। যেহেতু অনেকে ভাববেন বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের রুবি মডেলের মতন দেখতে, হয়তো এর কি কোয়ালিটি হতে পারে, একই হয়তো মডেল, কিন্তু না বন্ধুরা, এর কিন্তু অনেক কোয়ালিটি আমরা দেখেছি। যেমন ব্যাটারি, সামনে কিন্তু ডিস্ক ব্রেক রয়েছে, যেটা কিন্তু রুবিতে নেই বন্ধুরা, মানে সবটাই রয়েছে। এবং স্পিড, বিশেষ করে বন্ধুরা স্পিড, রুবিতে বন্ধুরা বিয়াল্লিশ স্পিড, অর্থাৎ ফর্টি টুর স্পিড বেশি কিন্তু বন্ধুরা স্পিড নেই। এখানে কিন্তু বন্ধুরা যথেষ্ট স্পিড রয়েছে। এখানে কিন্তু তিনটে মোড সিস্টেম পেয়ে যাবেন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। আমি বন্ধুরা তিন নম্বরের স্পিডটা একদম টপ স্পিড কত রয়েছে সেটা কিন্তু আপনাদের এক্সেলেটার ঘুরিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, টপ স্পিড কত রয়েছে দেখুন, একদম তিন নম্বর গিয়ারে দিয়েছি বন্ধুরা ফর্টি এইট স্পিড। এটা বন্ধুরা একটু চার্জ কমের জন্য ফর্টি এইট দেখাচ্ছে, যদি আপনারা একদম ফুল চার্জ করে চালান তাহলে কিন্তু পঞ্চাশের মতন কিন্তু স্পিড দিয়ে দেবে। দেখুন বন্ধুরা হাজার ওয়াটের মোটর রয়েছে এবং তেত্রিশ অ্যাম্পিয়ারের ডিনামাইট ব্যাটারি রয়েছে। বন্ধুরা এবার আসি প্রাইস নিয়ে কথা বলবো। বন্ধুরা আপনারা যদি আটচল্লিশ ভোল্টের উপরে এই ডিনামাইট ব্যাটারি লাগান তাহলে কিন্তু বন্ধুরা প্রাইস আসবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ফর্টি ফোর থাউজেন্ডে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এবং যদি আপনারা পাঁচটা ব্যাটারি লাগান, অর্থাৎ ষাট ভোল্টের উপরে যদি লাগান, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, তাহলে কি বন্ধুরা ছেচল্লিশ হাজার টাকা কিন্তু প্রাইস আসবে, ফর্টি সিক্স। বন্ধুরা একদম কম প্রাইসে কিন্তু আপনাদের শোরুম, আমাদের শোরুম থেকে কিন্তু এই ইলেকট্রিক স্কুটার সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, ইয়াকুজা রুবির থেকেও মনে হচ্ছে যে দামটা একটু বেশি, কিন্তু বন্ধুরা সেখানে কিন্তু ওয়ারেন্টি ছাড়া আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছিল। সে জায়গায় কিন্তু বন্ধুরা ওয়ারেন্টি দিয়ে, এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা কিন্তু মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে আটচল্লিশ ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবং যদি আপনারা ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, সে জায়গায় কিন্তু বন্ধুরা প্রাইস আসবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এবং যদি আপনারা সঙ্গে বডিগার্ড লাগান, এই মোটা স্টিলের বডিগার্ড লাগান, সে জায়গায় কিন্তু বন্ধুরা আড়াই হাজার টাকা কিন্তু আপনাকে এক্সট্রা চার্জ আসবে। সেটা কিন্তু যদি আপনারা বডিগার্ড লাগাতে পারেন, নাও লাগাতে পারেন, এটাই হচ্ছে বন্ধুরা মেন ব্যাপার। মাত্র বন্ধুরা চুয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন K S Enterprise. স্থান রয়েছে বন্ধুরা রামগঙ্গা রোড, গঞ্জের বাজার, এবং আরও একটা শোরুম রয়েছে বন্ধুরা কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যেখান থেকে হোক নিতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ইলেকট্রিক স্কুটারের অফারের সম্পর্কে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।